আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। বিকেল সাড়ে চারটায় চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল তিন, সাড়ে তিনটায় অবশ্য চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আল বোরাকের ট্রিপ। এখনও অবশ্য ঘাট প্লেসে আসেনি, আজকে খুব সম্ভবত নাও যেতে পারে। যদি যায় তাহলে সাড়ে তিনটায় আগে প্লেসে এসে যাত্রী নিয়ে যাবে। দুপুর আড়াইটায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল চার। ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় ছেড়েছে এমভি সুরভি আট অথবা আলওয়ালির চার এবং বিকেল চারটায় রয়েছে এমভি সম্পদ। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল নয়টায়। এবং পাশাপাশি ইলিশার সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক, সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন তিন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত, সকাল নটা পঁয়তাল্লিশ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয়। ইলিশা থেকে পুনরায় দুপুর দুইটায় ছেড়েছে এমভি দোয়েল পাখি দশ, বেলা আড়াইটায় ছাড়বে এমভি দোয়েল পাখি এই দুঃখিত গ্রিন লাইন তিন, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো, বেলা সাড়ে সন্ধ্যা সাড়ে সাতটায় এমভি পূবালী সাত। পাশাপাশি রাত দশটায় এমভি ফারহান নয় এবং রাত দশটা বিশ মিনিটে সুরভি আট। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মেধারের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়েছে একটি নৌযান। নিউ সাব্বির তিন ছেড়ে গিয়েছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল আটটায়, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ তিন সন্ধ্যা ছয়টায়। গজারিয়া বাঙ্গাসিয়া ধুলিয়া দেবীরচর দেউলা ঘোষেহাটের উদ্দেশ্যে নিউ সাব্বির দুই রয়েছে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। পাশাপাশি ভোলাখেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে রয়েছে এমভি কর্ণফুলী নয় এবং সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে রয়েছে গাজী সালাউদ্দিন বোরহানুদ্দিনের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। এবং আজকে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট, নৌযানটি লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এবং ডাইরেক্ট নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি তরঙ্গ সাত, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। গাছেরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে ডেটসন পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ। ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে ইগল পাঁচ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে প্রথম ট্রিপে ফারহান তিন এবং দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ফারহান আট। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়াও দুটি নৌযান ঘাট ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এবং হাতিয়া থেকে তারশিপ তিন ছেড়ে আসবে একমাত্র নৌযান। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে তারশিপ এক রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপে তারশিপ চার যাবে রাত আটটা পঁচিশ মিনিটে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে টিপু তেরো এবং টিপু চোদ্দো ছেড়ে আসবে। বরগুনার উদ্দেশ্যে অথই এক সন্ধ্যা ছয়টা দশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে বিকাল চারটা এমভি পূবালী এক এবং যুবরাজ সাত যাবে আজকে সম্রাট সাতের ব্যানারে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। এছাড়াও শৌলামুলিদের উদ্দেশ্যে রয়েছে এমভি মহারাজ সাত রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে ফারহান সাত রাত আটটা তিরিশ মিনিটে এবং ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে সুন্দরবন বারো। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ দশের প্রক্সি ট্রিপে শুভরাজ নয় যাবে রাত নয়টায় এবং পাশাপাশি দ্বিতীয় ট্রিপে বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি পারাবত বারো। দুটি নৌযান রাত নয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। শুভরাজ শুভরাজ নয় অবশ্য প্রিন্স আওলাদ দশের ট্রিপে যাচ্ছে। প্রিন্স আওলাদ দশ অবশ্য গত ট্রিপে যাওয়ার সময় কীর্তনখোলা দশের সাথে দুর্ঘটনায় অবশ্য নৌযানটির ক্ষয়ক্ষতির শিকার হয়, সেই জন্যই অবশ্য নৌযানটি এখনও সংস্কার কাজ সম্পন্ন করে অবশ্য সার্ভিসে আসতে পারেনি। কীর্তনখোলা দশ মোটামুটিভাবে কোনোরকমভাবে সার্ভিসে আসলেও প্রিন্স আওলাদ দশ এখনও সার্ভিসে আসতে পারেনি। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান। ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ আজকে ছেড়ে যাবে রাত সাড়ে দশটায় এবং সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে মানিক চার রাত এগারোটায় এবং পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে প্রিন্স আওলা এমভি প্রিন্স রায়হান একের ট্রিপ। নৌযানটি গতকাল রাতে অবশ্য চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো নৌযানটি অবশ্য আসতেছে, আসার পরে অবশ্য আজকে আবার পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে। দেখতেই পাচ্ছেন যে যাত্রীরা কিন্তু অপেক্ষা করছে। নৌযানটি খুব সম্ভবত সাড়ে তিনটার সাড়ে তিনটা নাগাদ অবশ্য সদরঘাট এসে পৌঁছাবে, তারপরে সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই ছিল আজকে সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ।